জয়ের ধারা বজায় রাখল পাঞ্জাব কিংস। আরসিবির বিরুদ্ধে ম্যাচে ৫ উইকেটে জয় পেল shreyas iyer ব্রিগেড। ঘরের মাঠে পরাজয়ের মুখ দেখতে হয় আরসিবিকে। চিন্নাস্বামী স্টেডিয়ামে এই ম্যাচে ভিলেন হল বৃষ্টি। নির্ধারিত সময়ে টস করা সম্ভব হয়নি, এমনকি ম্যাচও নির্দিষ্ট সময়ে শুরুতে হয়নি। প্রায় ২ ঘন্টা ৩০ মিনিট পর টস হয়। খেলা শুরু হয় ২ ঘন্টা ১৫ মিনিট পর, ফলে ওভার কমে যায়। ২০ নয়, এই ম্যাচ হয় ১৪ ওভারে। টসে জিতে পাঞ্জাব কিংস অধিনায়ক shreyas iyer বোলিং করার সিদ্ধান্ত নেন। ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হয়নি আরসিবির। ৪ রান করে অর্শদীপ সিংয়ের বলে আউট হয়ে যান ফিল সল্ট। virat kohli ও পুরোপুরি ব্যর্থ হলেন এদিন। ১ রান করে অর্শদীপ সিংয়ের বলে আউট হয়ে গেলেন কিং কোহলি। ১৮ বলে ২৩ রান করে চাহালের বলে আউট হন rcb অধিনায়ক রজত পাটিদার। পাঞ্জাব দলের বোলিংয়ের সামনে পুরোপুরি ব্যর্থ আরসিবির মিডল অর্ডার। ৪১ রানে ৬ উইকেট হারিয়ে রীতিমতো বিপদের মুখোমুখি হতে হয় আরসিবিকে। কিন্তু আরসিবির ব্যাটিংয়ের মান রক্ষা করলেন টিম ডেভিড। ২৬ বলে ৫০ রানে অপরাজিত থাকেন ডেভিড। তার ইনিংসে ছিল ৫টি চার এবং ৩টি ছক্কা। নির্ধারিত ১৪ ওভার শেষে ৯ উইকেটে ৯৫ রান স্কোরবোর্ডে তোলে rcb. জবাবে ব্যাট করতে নেমে শুরুটা খুব একটা ভালো হয়নি পাঞ্জাব কিংসের। পরিবর্ত হিসাবে নামা প্রভসিমরান সিং ৯ বলে ১৩ রান করে আউট হয়ে যান। প্রিয়াংশ আর্য ১১ বলে ১৬ রান করে আউট হয়ে যান। তবে এরপর দলের ব্যাটিংয়ের হাল ধরেন shreyas iyer এবং জস ইংলিস। তবে shreyas iyer ৭ এবং ইংলিস ১৪ রান করে আউট হন। কিন্তু তারপরে খেলার ছন্দে ফিরে আসে পাঞ্জাব কিংস, আর যার ফলস্বরূপ ১১ বল বাকি থাকতেই জয় তুলে নেয় পাঞ্জাব। ৭ ম্যাচে ১০ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় ২ নম্বরে উঠে এলো Punjab Kings. Bureau report, Oneindia Bangla.